তোমাদের কি তনুর কথা মনে আছে, নাকি সবাই ভুলে গেছো? কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ 2014-15 মেধাবী শিক্ষার্থী সোহাগী জাহান তনুর কথা বলছি। এই মেয়েটিকে সেনানিবাসের মতন সুরক্ষিত জায়গায় দর্শন করা হয়। শুধু দর্শন করা হয় না, দর্শন করার পরে তাকে হত্যা করা হয়। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যদি সেনানিবাসের মতন সুরক্ষিত জায়গায় যদি মেয়েরা সুরক্ষিত না থাকে তাহলে মেয়েরা সুরক্ষিত কোথায় থাকবে? যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তনুকে দর্শন করা হয়েছে অনেকদিন হয়ে গেছে, বাট এখনো প্রশাসন জানতে পারেনি কারা তনুকে দর্শন করেছে, আর শাস্তি দেওয়া তো দূরের কথা। তনুকে দর্শন করার পর সোশ্যাল মিডিয়া পুরো তোলপাড় শুরু হয়ে গেছে, বাট এখনো দোষীরা শাস্তি পায়নি। তনুর মৃত্যুতে আমাদের একটি মেসেজ দিয়ে গেছে, সেই মেসেজটি হচ্ছে ঘরের বাইরে কোনো মেয়ে যেতে পারবে না, যদি যায় তার সাথে ঠিক এমনই হবে। জানি না তোমরা কেউ কি আবরারকে মনে রেখেছো কিনা। এই ছেলেটির দোষ হচ্ছে একটি ফেসবুকে তার মতামত পোস্ট করা। পোস্ট করার পরে তাকে ধরে নিয়ে এসে পিটিয়ে হত্যা করা হয়। যারা হত্যা করেছে তারাও কিন্তু মেধাবী। ভাই, মেধা হয়ে কি লাভ হয়েছে যদি একজনকে প্রাণে মেরে ফেললো শুধু একটি পোস্ট করার মাধ্যমে। আবরার মৃত্যুতে একটি মেসেজ দিয়ে গেছে, সেই মেসেজটি হচ্ছে যখন তখন নিজের মতামত প্রকাশ না করা, যদি প্রকাশ করে তাহলে তার সাথে ঠিক এমনই ঘটবে। আরে ভাই, তোমরা যদি তফাজ্জলকে ভুলে যাও তাহলে কেমনে হবে? তফাজ্জল ছেলেটি সম্পূর্ণ নির্দোষ ছিল, শুধু একটি চোরের অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হয়। শুধু পিটিয়ে হত্যা করা নয়, পিটানোর আগে তাকে ভাত খাওয়ানো হয়, ভাত খাওয়ানোর পর আবার পিটিয়ে তাকে হত্যা করা হয়। কত নির্মমভাবে তাকে হত্যা করেছে সেটা ভাষায় বলা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে ভাত খাইয়ে হত্যা করা হয়। যারা হত্যা করেছিল তারাও কিন্তু অনেক মেধাবী ছিল, বাট এত মেধা হয়ে কি লাভ যদি একটি ভাতের বিনিময়ে একটা প্রাণ নিতে হয়। তফাজ্জলের মৃত্যুতে আমাদের একটি মেসেজ দিয়ে গেছে, সেই মেসেজটি হচ্ছে যেখানে সেখানে ভাত খাওয়া যাবে না, যদি ভাত খায় তাহলে তার সাথে ঠিক এমনটাই হবে। ভাইরে, তোমরা কিভাবে ভুলে যেতে পারলে এই ছোট্ট বোনের আসিয়ার কথা? এই আসিয়ার কথা কি তোমাদের একটুও মনে পড়ে না? এই ছোট্ট মেয়েটি তার বোনের বাসায় গিয়েও শান্তি পেল না, তার দুলাভাই তাকে দর্শন করেছিল। আমি বুঝলাম না ভাই, তোরা কেন এই মেয়েটিকে দর্শন করেছিলি? সে তো এখনো নাবালিকা ছিল। ছোট্ট বোন আসিয়া কষ্ট সহ্য করতে না পেরে তার মৃত্যু হয়ে গেল। আসিয়ার মৃত্যুতে আমাদের একটি মেসেজ দিয়ে গেছে, নিজের বোনের বাসায় কোনো মেয়ে সেফ নয়। তোমরা কি পারভেজকে ভুলে গেছো? এই তো কিছুদিন আগের ঘটনা, পারভেজকে হত্যা করেছিল তার নিজ ক্যাম্পাসের সামনে। যে দুই মহিষী নারীর জন্য খুন হয়েছিল, সে দুই মহিষী নারী বলেছিল পারভেজ তাদের দেখে হাসাহাসি করেছিল, ইফটিজিং করেছিল। আমি বুঝলাম না ভাই, তাদের নাই রূপ নাই গুণ, তাদের দেখে পারভেজ কেন ইফটিজিং শুরু করবে? দুই বারোবাতারি মহিষী নারী তাদের বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে বলেছিল পারভেজ নাকি তাদের দেখে ইফটিজিং শুরু করেছে। তারপর এই ক্যাম্পাসের সামনে তারা পারভেজকে একটি ছুরির আঘাতে হত্যা করেছিল। পারভেজ মৃত্যুর আগে বলেছিল, আমি কাউকে কিছু বলিনি, আমি শুধু বন্ধুদের সাথে হাসছিলাম। তারপরেও পারভেজ ওই মেয়ে দুটির কাছে ক্ষমা চেয়েছিল, বলেছিল যে আমি তোমাদেরকে ইফটিজিং করিনি, বা তোমরা যেহেতু মনে করেছো আমি তোমাদের ইভটিজিং করেছি, তার জন্য সরি, আমাকে ক্ষমা করে দিও। সবকিছু মিটমাট করার পরে ওই দুই বারো বাতারি তাদের বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে ডেকে এনে পারভেজকে হত্যা করিয়েছিল। দুইটি মেয়ের জন্য একটি ছেলের প্রাণ গেল, তিনটি ছেলের জীবন নষ্ট হলো, বাট মেয়ে দুইটার কিছুই হলো না। পারভেজ মৃত্যুর পরে জাতির কাছে একটি মেসেজ দিয়ে গিয়েছিল যে যেখানে সেখানে হাসা যাবে না, যদি হাসো তাহলে তোমার মৃত্যু অনিবার্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।